সংসার করা, প্রমোশনাল কাজ গুছানো, ব্যবসার দিকে নজর দেয়া, বাচ্চা টেক কেয়ার করা, ও মাই গড, আমি ফুললি মেসড আপ। সো এই যে দেখেন আমার মতো আমার বাসাটাও মেসড আপ হয়ে আছে। যখন আমি শিফট করেছি এটা তখনকার একটা ভিডিও ক্লিপ। শুরুতেই আমি আমার ক্যাবিনেটটা একটু গুছিয়ে ফেলবো। এই যে অলমোস্ট গুছিয়ে ফেলেছি, একবার একটা এক জায়গায় রেখে দেখছিলাম কোথায় কোনটা ভালো লাগে। সো এরপর আমি নতুন এই প্লেটটা কিনেছি, এটা আমার খুব ভালো লেগেছে, বাট এটার সাথে আমি ফুল ডিনার সেটটা পাইনি, শুধু প্লেটগুলোই কিনেছি। অ্যান্ড প্লেটগুলো এত সুন্দর। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ক্যাবিনেটটা কেমন লেগেছে আপনাদের অ্যান্ড আমার সাজানোটা কেমন হয়েছে। এরপর আমরা একটু বাইরে যাচ্ছিলাম শপিং করতে। শপিং করে আমি অনেক কিছু কিনেছি, মানে প্লাস্টিক আইটেম, কাচের আইটেম, অর্গানাইজারগুলো। সো এই সব কিছুতে আমি আমার বাজারগুলো রেখে দিচ্ছিলাম। তো এই যে আমার অলমোস্ট ডান, আমার রান্নাঘরটা আমি গুছিয়ে ফেলেছি। এরপর আমরা একটু বাহিরে খেতে গিয়েছিলাম। পরের দিন আমার শ্বশুরবাড়ির দিকের একটা বিয়ে অ্যাটেন্ড করলাম।
ছেলে কি হয়ে গেছে?
এই যে।
Chica, chica.
ঠিক আছে।
Dum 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 dum.
ডুডি ডুডি নাম।
Oh.
তারপর একটু নাস্তা পানি করে ইজানের জন্য কিছু কেনাকাটা করে এনেছে ওর বাবা, ওইগুলো দেখছিলাম। এই যে দেখেন এই বইগুলো, ছোটবেলা থেকে আমি ইজানকে এই বইগুলো দিয়ে একটু বিজি রাখি। বাচ্চারা তো আসলে মোবাইল চায়, আর এখনকার যুগে বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখা এটা অনেক টাফ। আমরা যতই বলি যে দূরে রাখবো দূরে রাখবো, বাট হয় না আসলে দিন শেষে। কিন্তু ইজানকে আপনি যদি নতুন কিছু দেন, ও কিছুক্ষণ ওইটা নিয়ে একটু ইনভলভ থাকে। সো আমি যদি হঠাৎ হঠাৎ ওকে এই বইগুলো দিই, ও এইগুলো নেড়ে চেড়ে দেখে, একটু শেখার ট্রাই করে। অ্যান্ড আলহামদুলিল্লাহ ও এখন অনেক কিছু পারে, মানে 1 থেকে 5 অবধি, তারপরে অনেক কিছু চেনে, অনেক কিছু জানে, সব কিছুর নাম জানে। আর এই যে দেখেন এই অ্যালবামটা, এটা আমার খুব বেশি ভালো লেগেছে। এমন একটা অ্যালবাম যেখানে আপনি আপনার বাচ্চার সব কিছু, আপনার বাচ্চার পায়ের ছাপ, হাতের ছাপ, ওর আকিকা বা মানে আকিকার সময় যে অনুষ্ঠানটা হয়েছিল ওখানে কারা কারা এসেছিল, ওর মায়ের বংশে কে কে আছে, ও কোন দিন হামাগুড়ি দিয়েছিল, ওর প্রথম জন্মদিনে আপনারা কি করেছেন, অনুষ্ঠানে কে কে এসেছিল, কি কি উপহার পেয়েছিল, কি কি ছবি ছিল, সব কিছু এই একটা অ্যালবামে আপনারা রাখতে পারবেন। এটা আমার খুবই ভালো লেগেছে। ওর ছোটবেলাকার যে কোনো মজার স্টোরিও আপনারা এখানে লিখে রাখতে পারবেন। ওর স্কুলে যাওয়ার প্রথম দিন আপনারা এখানে রাখতে পারবেন। আর এখানে দেখেন আরবি একটা বই ছিল যেখানে আলিফ বা তা ওরা শিখতে পারবে, ওদের বডি পার্ট সম্পর্কে শিখতে পারবে, গুনতে শিখে একটা বই আছে, ভেজিটেবলের বই আছে, ফ্লাওয়ার্সের বই আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে ইজানের একদম ছোটবেলাকার ক্লিপ। তখনও আমি এই বইগুলো তাকে কিনে দিয়েছিলাম। তখন অবশ্য এটা আমি আমার একটা ছোট বোন, আমার মামাতো বোনকে গিফট করে দিয়েছিলাম, এই জন্য এখন আবার অর্ডার করে এনেছি।
সো আপনারা যারা বাচ্চাদেরকে মোবাইল থেকে একটু দূরে রাখতে চান, তারা আর দেরি না করে শব্দশিল্প প্রকাশন থেকে এই বইটা আর অ্যালবামটা অবশ্যই নিয়ে নেবেন। তো thanks for watching. ইজানের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।